আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে শেয়ার করতে যাচ্ছি internet offer. So internet offer বর্তমান সময় কিন্তু আসলে ইন্টারনেটে আমরা যদি কিনতে যাই যে কোনো সিম থেকে, তাহলে কিন্তু ব্যয়বহুল কিন্তু আমাদের কিন্তু খরচ হয়ে যায়। সো এই যে আপনারা যারা স্কিটো সিম ব্যবহার করেন, আমি জানি না যে কার এলাকায় কীরকম স্কিটো সিমের যে ইন্টারনেট গতি। সো আসলে আমার এখানে খুব একটা ভালো না খারাপও না, সো মিডিয়াম, ঠিক আছে। আপনাদের ওদিকে কীরকম অবশ্যই আপনি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। সো ইন্টারনেট অফার আপনি কীভাবে কিনবেন বা কীভাবে দেখবেন, এটা কেনার জন্য বা দেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অফার অপশনে ক্লিক করে দিতে হবে। অবশ্যই এর জন্য আপনাকে স্কিটো যে অ্যাপ, এটা কিন্তু থাকতে হবে। যদি আপনার না থাকে তাহলে অবশ্যই আপনি এটা নামিয়ে নেবেন। নেওয়ার পরে আপনার যে স্কিটো নাম্বারটা রয়েছে সেটা দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো নেওয়ার পরে এই যে উপরে আপনি দেখতে পাচ্ছেন যে অল অফার, আপনি যদি একদিনের জন্য অফার কিনতে চান তাহলে এখানে একদিনের এখানে ক্লিক করে দিবেন। সো এখানে কিন্তু একদিনের কিন্তু তেমন কোনো কিন্তু অফার নেই, শুধুমাত্র SMS offer রয়েছে। 32 টাকা দিয়ে 95টা SMS নিতে পারবেন, সময় আবার একদিন, ঠিক আছে। তার মানে দেখেন বর্তমান সময় ইন্টারনেটের যে পরিমাণ হয়ে গেছে, এমবির দাম হয়ে গেছে। তো আসলে এমবি চালায় আমাদের আসলে লাভ হচ্ছে না, ঠিক আছে। আমাদেরকে অবশ্যই এর থেকে ভালো হয় প্রত্যেকে ওয়াইফাই নেন, ঠিক আছে। যাই হোক, আমি একটা অফার দেখিয়ে দিচ্ছি, অফারগুলো কীভাবে নেবেন। এখানে আসবেন, অফার অপশানে ক্লিক করে দেবেন। এখানে আপনি দেখতে পারবেন একদিনের অফার, 2 দিন, 3 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 30 দিন, আর এখানে অল। সো আমরা 30 দিনের অফারগুলো নেব। আপনি 7 দিনের নিতে চাইলে এখানে এসে খুঁজবেন, যে খোঁজার পরে দেখবেন যে আসলে কোন প্যাকটা আপনার জন্য পারফেক্ট, আপনার জন্য যেটা ভালো মনে হবে আপনি সেটাই নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন। সো এখানে 7 দিনের প্যাক, ঠিক আছে। আমি যেহেতু 30 দিনের নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, সো আমি 30 দিনের উপরে ক্লিক করে দিলাম, মানে 30 ডে এখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি একটু নিচের দিকে স্ক্রল করে আসবো। আমি যেহেতু ইন্টারনেট নেব, সো এটা দেখার জন্য দেখেন এখানে 25 জিবি এবং 350 মিনিট 30 দিন 450 টাকা। সো এটা কিন্তু অনেকেই নিতে পারেন। এবং এখানে 400 টাকায় 40 জিবি 30 দিন, ঠিক আছে। এরপরে দেখেন 20 জিবি প্রায় 300 টাকা, ম্যাথ হচ্ছে 30 দিন, ঠিক আছে। এরপরে এখানে আরও নিচের দিকে যাবেন, এখানে কিন্তু দেখেন 20 জিবি 200 টাকা। সো আমি এইটা নেব, 20 জিবি 200 টাকা। সো এইটা নেওয়ার ট্রাই করবো। সো এইভাবে কিন্তু আপনারা এখানে এসে মানে আপনার যেটা পছন্দের প্যাকটা কিন্তু আপনি এখানে এসে নিতে পারেন। সো আমি যেহেতু এই যে এটা নেব, ঠিক আছে, এটা হচ্ছে 30 দিন 200 টাকার, এটা নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এটা যদি আমরা নিতে যাই তাহলে আমরা দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখানে এই মুহূর্তে কিন্তু ফান্ড নেই, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে ব্যালেন্স নেই। সো আমরা এখন কী করবো, এখান থেকে এটা আমরা তা কিন্তু কীভাবে নেবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবার 30 দিনের এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে সো এটা যারা এগুলো নিতে পারেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, যারা পারেন না শুধু তারা দেখতে পারেন। সো আমি এটার উপরে ক্লিক করে দিলাম, আপনি যে প্যাকটা নেবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু দেখতে পারতেছেন ঠিক আছে, 20 জিবি 30 দিন। এখানে কিন্তু আমাদের টোটাল লাগতেছে কত সেটাও দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, আর টিক চিহ্নটা কিন্তু এখানে আছে এই মুহূর্তে। তো আমরা এই টিক চিহ্নটা এখানে ওখানেই থাকবে। আমরা এখন যে কাজটি করব, এই যে বাই নাও, এখানে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু এখানে হবে না, ঠিক আছে। আমাদের কি করতে হবে, এটা নিচে ক্লিক করে দিব, অনলাইনে পেমেন্ট, এখানে কিন্তু আমাদেরকে ক্লিক করে দেওয়া লাগবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে বাই নাও এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে আসবে। সো আসার পরে এখানে আপনি কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, আপনি যেটার মাধ্যমে নেবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। সো আমি যেহেতু উপরেরটা দিয়ে নেব, আমি উপরেরটার ওখানে সিলেক্ট করাই আছে অলরেডি। সো এখন আমি নিচে দেখতে পাচ্ছি সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে আমি ক্লিক করে দিলাম। সো এইখানে যখন আমি ক্লিক করে দেবো তখন কিন্তু আমাদের সামনে নতুন আর একটা ইন্টারফেস কিন্তু আসবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে I agree, এখানে আমি ক্লিক করে দিলাম। সো I এগ্রিতে যখন আমি ক্লিক করে দেবো তখন কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে। তারপরে এইখানে আপনার যে নাম্বারটা সেটা কিন্তু আপনাকে দিতে হবে। সো আমি আমারটা দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। এরপরে আমাদের কিন্তু কোড আসবে, ঠিক আছে। এই কোডটা কিন্তু আমাদের এখানে বসিয়ে দিতে হবে। সো অলরেডি কিন্তু আমাদের কোডটা চলে আসছে। সো আমি আমার কোডটা দেখিয়ে এখান থেকে বসিয়ে দিচ্ছি। এখানে অলরেডি কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখানে সো এখানে 521 609, সো 521 609, 521 609 অলরেডি আমি বসিয়ে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার যে পিনটা দেওয়া আছে সেই পিনটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। সো পিনটা দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু প্রসেসিং লেখা উঠে গেছে। একটু সময় কিন্তু আমাদেরকে অপেক্ষা করা লাগবে, ঠিক আছে। একটু সময় আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখতে পারবো যে আমাদের SMS কিন্তু আবার চলে আসছে, মেবি আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কংগ্রাচুলেশন লেখা উঠে গেছে এবং আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যে 20 জিবি নিলাম 30 দিনের জন্য, ঠিক আছে। এখন আমি এখানে ক্লিক করে দিলে আমি চলে আসলাম সরাসরি হোম পেজে। হোম পেজে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে 20 জিবি কিন্তু নিতে পারলাম, আর আগের আমার কিছু ছিল, ঠিক আছে। এভাবে আপনারা নেবেন, নিলে পরে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সো বর্তমান সময় আসলে এগুলোর খরচ অনেক বেড়ে গেছে। আসলে যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে তারা কিন্তু এভাবে নিতে পারেন। আপনি চাইলে কিন্তু আমি যেটা নিলাম এটা আপনাকে নিতে হবে এমনটা না, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারেন। সো এই ছিল আমার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।